2021 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি আপকি বার 200 পার স্লোগান দিয়েছিল এবং শেষ পর্যন্ত তারা কিন্তু 77-এ আটকে যায়। আর তৃণমূল কংগ্রেস তারা যে বিষয়টিকে সবচেয়ে গুরুত্ব দিতে হচ্ছে লক্ষীর ভাণ্ডার, প্রত্যেক মহিলাদের অ্যাকাউন্টে 500 টাকা করে দেওয়ার ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সেই স্লোগান, লক্ষীর ভাণ্ডার স্লোগানে ভর করেই 2021-এ জয় পায় তৃণমূল কংগ্রেস। স্বাভাবিক সরকার গঠন করে। সামনেই 2026 বিধানসভা নির্বাচন, আর এবারে বিজেপির সেই লক্ষীর ভাণ্ডারকেই হাতিয়ার করতে চলেছে বঙ্গে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2021 সালের বিধানসভা নির্বাচন, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ, ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ, আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন, ফলে স্বাভাবিকভাবেই সংখ্যালঘুদের তোষণের অভিযোগ, নানাবিধ অভিযোগ কিন্তু উঠে আসছে। আর ঠিক সেখানেই বঙ্গে বিজেপি ঝাঁপায় আপ কি বার 200 প্রায় স্লোগান দিয়ে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস, যাদের বিরুদ্ধে দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, পৌর নিয়োগ দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি এবং কাটমানি সহ নানাবিধ অভিযোগ, তাদের পক্ষ থেকে যে স্লোগানটা তোলা হয় তা হচ্ছে লক্ষীর ভাণ্ডার। এবং সেই লক্ষীর ভাণ্ডারকে হাতিয়ার করে ঝাঁপায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শেষ পর্যন্ত দেখা যায় এই লক্ষীর ভাণ্ডারের ভর করেই তৃতীয়বার ক্ষমতা দখল করে তৃণমূল কংগ্রেস। এবং এরপরেই এই লক্ষীর ভাণ্ডার যেন ব্র্যান্ড হয়ে উঠেছে বিভিন্ন রাজ্যে। মধ্যপ্রদেশ বিধানসভা নির্বাচন, সেখানে বিজেপির সরকারের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি ছিল, ব্যাপক দুর্নীতির অভিযোগও ছিল এবং স্বজন পোষণ নানাবিধ কিন্তু অভিযোগ ছিল। কিন্তু শেষ পর্যন্ত বিজেপি কিন্তু সেই হাতিয়ার করে সেই লক্ষীর ভাণ্ডারের মতো লাডলি বেহনা প্রোগ্রামকে, এবং তারাও কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার, ভাতা দেওয়ার কথা ঘোষণা করেন। এবং এই ঘোষণার পরেই কিন্তু জয় ছিনিয়ে নেয় বিজেপি। পরবর্তীতে আমরা দেখি ঝাড়খণ্ড বিধানসভা কেন্দ্রেও কিন্তু নির্বাচনে কিন্তু তাই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন বা জেএমএর পক্ষ থেকে কিন্তু এই লক্ষীর ভাণ্ডারকে হাতিয়ার করে তারা প্রচারে ঝাঁপায় এবং তারাও কিন্তু দ্বিতীয়বার ক্ষমতা দখল করে ঝাড়খণ্ডে। এবং বিজেপি কিন্তু ঝাড়খণ্ড দখলের জন্য ঠিক এই লক্ষীর ভাণ্ডারকে হাতিয়ার করেও ঝাঁপিয়েছিল। যদিও মানুষ কিন্তু ভরসা করেছেন এই হেমন্ত সোরেন দল অর্থাৎ জেএমএমের ওপরে। এরপর দিল্লি বিধানসভা নির্বাচন, সেখানেও কিন্তু হাতিয়ার হয়ে ওঠে সেই লক্ষীর ভাণ্ডার। আম আদমি পার্টির পক্ষ থেকে প্রথমে ঘোষণা করা হলেও পরবর্তীতে তার কিন্তু টাকা বাড়ায় 2100 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে। এবং কংগ্রেস তারাও কিন্তু ঠিক একই স্ট্র্যাটেজিতে হাঁটেন। উল্টো দিকে বিজেপি তারাও কিন্তু দিল্লিতে সেই লক্ষীর ভাণ্ডার অর্থাৎ 2500 টাকা দেওয়ার কথা ঘোষণা করে প্রচারে ঝাঁপায়। আম আদমি পার্টির পক্ষ থেকে 2100 টাকা কংগ্রেসের একটা ঘোষণা ছিল এবং বিজেপির পক্ষ থেকে 2500 টাকা। শেষ পর্যন্ত ভোটের ফলাফল যখন ঘোষণা করা হয় তখন দেখা যায় মানুষ এই 2500-এর উপরই ভরসা করে, অর্থাৎ বিজেপির উপরই ভরসা করেন। অর্থাৎ মহিলা ভোট। উল্টো দিকে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনেও ঠিক তাই, সেখানেও কিন্তু সেই লক্ষীর ভাণ্ডারের কথা কিন্তু ঘোষণা করা হয় এবং শেষ পর্যন্ত কিন্তু সেই লক্ষীর ভাণ্ডারে ভর করেই কিন্তু ক্ষমতা দখল করে বিজেপি তথা শিবসেনা এবং অজিত পাওয়ারের দল এনসিপি, এই জোট। ফলে সেখানেও কিন্তু লক্ষীর ভাণ্ডার একটা বড় ফ্যাক্টর হয়ে ওঠে এবং স্বাভাবিকভাবেই মহিলা ভোট, অর্থাৎ যে কোনো নির্বাচনের ক্ষেত্রে মহিলা ভোট কিন্তু একটা বড় সড়ো ফ্যাক্টর হয়ে উঠছে, যে মহিলারা তাদের একটা বড় সংখ্যক ভোটার রয়েছে এবং এই মহিলাদের অ্যাকাউন্টে যদি টাকা দিয়ে দেওয়া হয় তারা অনেক ক্ষেত্রেই কিন্তু বিধানসভার ভিত্তির বলা যেতে পারে জয় পরাজয় একটা কিন্তু বিভাজন তৈরি করে দিতে পারছেন এবং অনেক ক্ষেত্রে জয় পরাজয় নির্ণায়ক ভূমিকা হচ্ছেন। তার প্রমাণ পশ্চিমবঙ্গে 2021-এর বিধানসভা নির্বাচন, তার পরবর্তীতে আমরা দেখেছি মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, দিল্লি, মহারাষ্ট্র প্রত্যেকটি বিধানসভা নির্বাচন। ফলে সেই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করেই 2026-এ ঝাঁপাতে চলেছে বিজেপি। 2021-এ লক্ষ্মীর ভাণ্ডার যখন ঘোষণা করে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তখন থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের বিরোধিতা করে আসছিল বিজেপি এবং এরপর দেখে রাজ্যের অর্থনীতি ভেঙে পড়বে নানাবিধ প্রসঙ্গে তোলেন, কিন্তু তারপরে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে চলেছে রাজ্য সরকার এবং তার সুফলও কিন্তু বিভিন্ন নির্বাচনে পাচ্ছে। এবার সেই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করতে চলেছে বিজেপি এবং যেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে 500 টাকা থেকে 1000 টাকা করা হয়, সেখানে বিজেপির স্লোগান হতে চলেছে যে 2026-এ বিজেপি ক্ষমতা ফিরলে তারা এই লক্ষ্মীর ভাণ্ডারের নাম পরিবর্তন করে অন্নপূর্ণা যোজনা ঘোষণা করবে এবং সেখানে তারা 3000 টাকা করে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে এবং সেই ইস্যুতেই কিন্তু হাত ঝাঁপাতে চলেছে বিজেপি। তৃণমূল 500 টাকাকে যেটা 1000 টাকা করেছে, পাশাপাশি তাদের পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে হয়তো 2026 বিধানসভা নির্বাচনের আগে এই টাকাটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা হতে পারে, এটা চেষ্টা কিন্তু করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে সেই চেষ্টা করেই কিন্তু ঝাঁপাতে পারে তৃণমূল কংগ্রেস। কিন্তু বিজেপি কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডারের উপরই ভরসা করছে, অর্থাৎ যে লক্ষ্মীর ভাণ্ডারের বিরোধিতা করে এসেছিলো প্রথম থেকে বিজেপি, সেই বিজেপির পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে যে অন্তত 2026-এ বিজেপি ক্ষমতায় ফিরলে অন্তত যেটা 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারের নাম পরিবর্তন করে অন্নপূর্ণা যোজনা করা হবে, অন্নপূর্ণা ভাণ্ডার, এবং অ্যামাউন্ট 3000 টাকা করে দেওয়া হবে। ফলে স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলোর ভরসা কিন্তু হয়ে উঠছে সেই লক্ষ্মীর ভাণ্ডার। কী বলবেন আপনারা? আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।